হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। গতকাল রাত থেকেই তো বেশ বৃষ্টি শুরু হয়েছে, তাই সকালবেলায় এমন শীতের দিনে একটু বৃষ্টি পেয়ে আমি, মিহি আর কাঞ্চন আমরা সবাই একটু বেলা করে ঘুমিয়েছিলাম। সকাল এখন 10টা মতো বাজে, জানলা খুলেই দেখি সে কি কাণ্ড। তাই কোনো রকম নিচে এসে আগে ভাবলাম এই জিনিসটাকে আপনাদেরকে ভালো করে দেখাই আর আমিও নিজে উপভোগ করি। সকালবেলা ব্যাপারটাকে দেখে আমার এত এক্সাইটেড লেগেছে, আমি যা পরেছিলাম বাড়িতে সেটা পরেই চলে গিয়েছি। আর সেখানে গিয়ে এই ঠাম্মা মিহিকে নিজে ডেকে কোলে নিয়েছেন। জাপানে সাধারণত অন্যের বাচ্চাকে কেউ খুব একটা কোলে নিতে যায় না, এটা এদেশের সামাজিকতায় খুব একটা দৃষ্টিসুলভ ব্যাপার নয়। তারপরেও যদি কেউ নিজে থেকে চায় সেই ব্যাপারটা নিশ্চয়ই আলাদাই হবে। এই যে এত বছর জাপানে আছি, এই বছরে কিন্তু আমার প্রথম এই সানজা মাতসুরি দেখার অভিজ্ঞতা হয়েছে। আমাদের বাড়ির আশেপাশে নাকি এই মাতসুরিগুলো ছোট ছোট আকারে কয়েক বছর হলো শুরু হয়েছে। গত বছর নাকি হয়েছিল, তবে হয়তো দিনে দিন না মেশায় আমরা ভাগে পাইনি। যাই হোক, সকালবেলায় আমি গিয়েছিলাম মিহিকে নিয়ে একেবারে বাসি মুখে জানেন। তারপর আর কি ফ্রেশ হয়ে আবার গিয়েছিলাম। কাঞ্চনকে বললাম তুমি আজকে কোনো রকম একটু ইলিশ মাছ ভেজে ভাত রান্না করো, আমরা দুপুরে ওটাই খাবো। তারপর আমি কাঞ্চনের কাছে আবার মিহিকে দিয়ে চলে এসেছিলাম আমাদের বাড়ির পাশেই যে পার্কে এই সানজা মাতসুরি অনুষ্ঠিত হয়েছে সেখানে। দুদিকে দুটো হচ্ছে, দেখছেন দুটো বাকি কিন্তু আলাদা, বাঘ বা রথ যেটাই বলুন না কেন, এই ব্যাপারটাকে সবাই কাঁধে করে নিয়ে রাস্তা জুড়ে হেইয়া হেইয়া বলতে বলতে বা নানান রকম জাপানি ভাষায় কথা বলতে বলতে তারা করে করে একরকম প্যারেড করেন। এটাই হলো সানজা মাতসুরির মূল আকর্ষণ বা রীতিনীতি বলতে পারেন। আর যেটা দেখে আমি সব থেকে বেশি অবাক হয়েছি সেটা আশা করি আপনারাও লক্ষ্য করেছেন, এখানে সব বয়সের ছেলে মেয়েরাই রয়েছে। সবাই প্রায় একই রকম পোশাকে নিজেদেরকে প্রস্তুত করেছে আর কাঁধে নিয়ে ব্যাপারটাকে ওনারা এগিয়ে যাচ্ছে আনন্দ করতে করতে ওই পার্কের দিকে।
মাঝে মাঝে এই পার্কের ওপর দিয়ে কত হেঁটে যাই, প্রত্যেক দিনের সাথে আজকের এই পার্কের চেহারার অনেক অমিল রয়েছে। তো বাচ্চারা দেখুন চারপাশে কচি কাচাদের ভিড় লেগেছে, কারো হাতে রয়েছে জুসের কাপ, কারো হাতে আবার খেলনা বন্দুক, কেউ বা আবার ঢোল বাজাচ্ছে, কেউ বা আবার বন্ধুদের সাথে ছোটাছুটি। একটু বৃষ্টি পড়ছে ঠিকই, মাঝে মাঝে টিপটাপ টিপটাপ বৃষ্টির দেখা মিলছে, তবে সবকিছুর মাঝেও মানুষের যে এত আনন্দ তা দেখেই আমার চোখ আর মন দুই জুড়িয়ে যাচ্ছে। এদেশের মেলা প্রাঙ্গণগুলোতে মূলত খুব বেশি যে খাবারের দোকান বসে সেরকম কিন্তু একেবারেই নয়। দু একটা ছোট ছোট খাবারের দোকান বসে, তবে তাদের খাবারের ধরন খুবই চেনা ছকে বাঁধা। আমাদের দেশে যেমন এগরোল, চাউমিন, ফুচকা, মোগলাই এসব খাবার বেশি জনপ্রিয়, তবে এদেশের খাবারের তালিকার মধ্যে রয়েছে ইয়াকিতরি, ইয়াকিসোবা, এমিনো চাউমিন, সাথে বিয়ার বা যে কোনো ধরনের জাপানিজ অ্যালকোহল, এগুলো খুবই জনপ্রিয়। একধারে চলছে মেলায় আনন্দের মহড়া, অন্যধারে সানজা মাতসুরির আরও এক মূল আকর্ষণ এই যে ড্রাম বাজানো, সেটাই অনুষ্ঠিত হচ্ছে।
মেলা শুরু হয়েছে সকাল ৯টা থেকে আর চলবে বিকেল ৪টে পর্যন্ত। তবে বৃষ্টি না হলে, রোদ্দুর হলে হয়তো আরও কিছু লোকের সমাগম ঘটত।
এদেশে
এদেশে আসার পর একটা বিষয় আমি খুব ভালো করে বুঝেছি আর শিখেছিও এই জাতির থেকে, সেটা হলো বৃষ্টি, ঝড়, বাদল যাই হোক না কেন ছুটির দিনে ঘরে বসে থাকা চলবে না।
সেটা না।
ছুটির দিনে জীবনকে উপভোগ করা এদেশের মানুষের কাছে বিশাল এক বড় ব্যাপার।
আপনারা
আপনারা তো সবাই জানেন জাপানের জীবন মূলত এক ধরনের রোবোটিক্স লাইফ।
তো
সেই রোবোটিক্স লাইফ থেকে বেরোতে ওরা মূলত ছুটির দিনকে, যেই দিনকে ওরা একেবারেই অপচয় করে না, সে যত দুর্যোগই হোক না কেন। তো যাই হোক, সামনে এরকম এই রথটাকে রেখে ওদিকে চলছে আবার ড্রামের মহড়া।
ওদিকে কয়েকজনের
একজনের সাথে কথা বলে জানতে পারলাম এই বাচ্চাগুলো নাকি পাশেরই প্রাইমারি স্কুলের স্টুডেন্ট। আজকের দিনের জন্য ওরা নাকি এই ড্রাম বাজানোর তালিম নিয়েছে। পেছনে রয়েছেন ওদের শিক্ষক, সামনে শিক্ষিকা, যারা খুবই দক্ষ তারা রয়েছেন সামনে, আর কম দক্ষরা রয়েছে একটু পেছনে।
যারা
আবার এরা পোশাকও পরেছে মিলিয়ে মিলিয়ে, জুতো, প্যান্ট, জামা, মাথার ফেট্টি সবই রয়েছে একই রকম ভাবে।
আবার
আবার শুধু বাজালেই হবে না, দেখছেন বাজানোর কিন্তু একটা বডি ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেটা দেখতে আরো মজা লাগছে একই সাথে। আমাদের দেশের মেলা প্রাঙ্গণে যেমন মাদক দ্রব্য বিক্রি হওয়া খুব একটা সাধারণ বিষয় নয়, তবে এখানে এটা খুবই নর্মাল। তবে আমাদের দেশকার মেলার সাথে এই দেশের মেলার এক খাবারের কিন্তু বিশাল মিল রয়েছে। ওই যে আগেই বললাম ইয়াকিসোবা বা চাউমিন, তবে বানানোর পদ্ধতি একেবারেই ভিন্ন। সয়া সস, একটুখানি মাছের কেক মানে ওই ফিশ কেক, সাথে ক্যাবেজ দিয়ে ওরা এই ধরনের চাউমিনগুলো বানায়। একটু বেশি করে সয়া সসের ফ্লেভার দেয়। আর ইয়াকিতরি বা ইয়াকিনিকু বা পোড়া মাংস যেটাকে বলতে পারেন, ওটাও বেশ জনপ্রিয়। এই পার্ক খুব একটা বড় নয়, পার্কে ঘাসেরও একেবারেই দেখা নেই, শুধু রয়েছে বালি।
এই
বালির ওপরেই ত্রিপল বিছিয়ে সম্পূর্ণ প্রোগ্রামগুলো হচ্ছে। আর এই ধারে দেখুন আর ওর পাপা দুজনেই এসে হাজির।
মিহি
বৃষ্টি পড়ছে তাই স্টলারে কভার পরিয়ে দিয়েছে, আর কাঞ্চনের মাথায় রয়েছে ছাতা। বড়দের প্রোগ্রাম তো শেষ, তবে এবার শুরু হবে আরো বাচ্চা কাচ্চাদের প্রোগ্রাম। তাদের হাতে সুন্দর সুন্দর ওই কাগজের ফুল দিয়ে ওরা এক ছোট বড় ক্রমান্বয়ে এই নাচগুলো পরিবেশন করছে।
এখন
বাচ্চারা কিছু পারুক চাই না পারুক, তবে ওরা যে পার্টিসিপেট করছে এটাই অনেক। অনেক বাচ্চা দেখলাম নাচতে নাচতে তো ভুলে গিয়েছে পরের স্টেপটা কি হবে।
আমারও
আমারও খুব শখ জানেন, আমার মেয়ে তো এখন অনেক ছোট, তবে যদি একটু বড় হয় দেখতে পাই যে ওর নাচের প্রতি ভালোবাসা রয়েছে, তবে আমি ওকে অবশ্যই ড্যান্স ক্লাসে ভর্তি করিয়ে দেব।
আমি
বিকেল এখন 3:30 মতো বাজে। আমরা এখান থেকে যাব দূরের একটা শপিং মলে, ওখানে বেশ কয়েকটা কাজ রয়েছে, কাজ সেরে আবার ফিরবো বাড়িতে, কারণ আজকে দুপুরবেলা তো তেমন রান্নাবান্না করিনি, তবে রাতের খাবারের জন্য আমাকে কিছু একটা রান্নাবান্না অবশ্যই করতে হবে।
আবার বিকাল
বিকাল বিকাল এখন আমরা বেরিয়ে পড়েছি, আবার তাড়াতাড়ি করে ফিরেও আসতে হবে, তার কারণ রাতের দিকে আবার বেশ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা খাও। হাত খায় না বাচ্চা।
মূলত রাতের দিকে আমার খুব একটা রান্নাবান্না করতে ইচ্ছে করে না, আর যখন ইচ্ছে করে না তখন এক তরকারি মাছের ঝোল অথবা ডিমের ঝোল আমি রান্না করে রাখি। আজকেও সেটাই করব, তার কারণ আমাদের ফ্রিজে তো বেশিরভাগই ওই ফ্রোজেন মাছ থাকে, সেটা বের করে রান্না করতে গেলে অনেকটা সময় চলে যায়, মানে ওই বড় মাছটা যখন নরম হবে ততক্ষণের মধ্যে অন্য একটা পদ রান্না হয়ে যায়। আর আগে থেকে বের করেও রাখিনি, তাই বাড়িতে এসে ঝটপট কাঞ্চন বলল পাতলা ডিমের ঝোল করো।
তাই
ডিমের ঝোল মূলত সবসময় একঘেয়ে হয়ে যায়, তাই আজকে একটু অন্যরকম ভাবেই রান্না করব। 4টে মতো ডিম কাঞ্চনই সিদ্ধ দিয়েছিল, সাথে কাঞ্চন কিছু আলু লম্বা লম্বা করে কেটে দিয়েছে, সাথে কিছু টমেটো কুচি করেছে।
আমি এখন যেটা করব সেটা হলো এই ডিমগুলোকে একটা ছোট ছুরির সাহায্যে প্রথমে ফালি ফালি করে কেটে নেব। ডিমগুলোকে আমি দুই ভাগ করেই কাটলাম। এইবার যে থালার মধ্যে সবকিছু কাঞ্চন গুছিয়ে রেখেছিল ওইটার মধ্যেই মাখিয়ে নেব।
যেহেতু
যেহেতু এগুলো ভাগ ভাগ করা ডিম, কুসুম বেরিয়ে আসার সম্ভাবনা থাকবে বেশি নাড়াচাড়া করলে, তো এই কারণে আমি নুন আর হলুদ ওপর থেকে ছিটিয়ে খুবই আলতো হাতে এখন ডিমের সাথে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ওদিকে কড়াইয়ের তেলটাও বেশ গরম হয়ে গিয়েছে। এখন চলুন সাদা তেলে ডিমগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেই। ডিমগুলো যেহেতু একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, আর খুন্তি দিয়ে উল্টে দেবার সময় লক্ষ্য করলাম বেশ কয়েকটা ডিম থেকে কুসুম আলগা হয়ে বেরিয়ে এলো,
কিন্তু এখনো কয়েকটা অক্ষত রয়েছে। যাই হোক চলুন আর বেশি ভাজবো না।
এইবার ডিমগুলোকে তেলের মধ্যে থেকে উঠিয়ে একটা পরিষ্কার পাত্রে তুলে নেব। আজকে রান্না করব একেবারেই সিম্পল ওয়েতে, আর তার উপরেই আবার দুইবার ফোড়ন দেব, মানে ওই একবার পেঁয়াজ ফোড়নে রান্না করব আর পরের বার জিরে তেজপাতা শুকনো লঙ্কায়। যাই হোক, যেটুকুনি তেল বেঁচে ছিল তার মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে আলুগুলো একই সাথে ভেজে নেব।
যেহেতু
যেহেতু এই তেলের মধ্যে ডিম ভাজা হয়েছে, দেখুন কেমন যেন একটা ফোমি ফোমি ব্যাপার চলে এসেছে। পেঁয়াজ আর আলু আলাদা করে ভাজতে গেলে পেঁয়াজ পুড়ে যাবে আর আলুটাও কাঁচা কাঁচা থাকবে, তাই আমি একই সাথে ভেজে নিচ্ছি।
আজকে না ডিমের ঝোলটা একদম অন্যরকম ভাবে বানাচ্ছি। সবসময় পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে যে খেতে ভালো হবে এমনটা কিন্তু একদমই নয়। আজকে রান্না করব জিরে ফোড়ন দিয়ে, ওই জিরে ভাজা জিরেগুলো ছড়িয়ে। কাঞ্চন, কচুর মুখি দিয়ে ডিমের ঝোল তুমি খেয়েছো কখনো?
খেয়েছি তো, খুব ভালো লাগে।
হ্যাঁ, দুর্দান্ত লাগে, আপনারাও খেয়ে দেখবেন। কচুর মুখির সাথে চিংড়ি মাছ, ফুলকপির সঙ্গে চিংড়ি মাছ, তেমনি ফুলকপি আর কচুর মুখির সঙ্গে ডিমটাও বেশ যায়। আর আমার মা তো দেখেছি কাঁচা লঙ্কার ভাজা জিরে দিয়ে ডিমের একটা পাতলা ঝোল করে বেগুন দিয়ে, ওটা জাস্ট দুর্দান্ত লাগে। তবে এখানে ওরকম সবুজ বেগুন পাওয়া যায় না বলে আমি খুব একটা ওরকম রান্না করি না। তবে যখন বাড়িতে যাব তখন আপনাদেরকে ওই রান্নাটা শেয়ার করবো। ওটা ভীষণ পুরোনো দিনের রান্না আর খেতে দুর্দান্ত হয়।
কি বাবা? বাবা, এ বাবা।
আলুগুলো বেশ ভালোই নরম নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে টমেটো ওই যে কাটা ছিল সেটাই এখন দিয়ে দিলাম। গুঁড়ো মশলা হিসাবে এর মধ্যে যাবে কেবলমাত্র একটুখানি লঙ্কার গুঁড়ো, সেই সাথে সামান্য হলুদ, নুন আর অল্প একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডারও আমি দিয়েছি। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই কারণে আমি অল্প একটু জল দিয়ে এখন এই আলু, পেঁয়াজ, টমেটো, মশলা সবকিছু বেশ ভালো মতো লাল লাল করে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এইবার দেব ঝোলের জন্য পরিমাণ মতো জল। প্রত্যেকবার যেটুকু জল আমি রান্নার সময় দেই তার থেকে একটু বেশিই দিলাম, তার কারণ ওই যে বললাম এটা দুইবার ফোড়ন দেয়া হবে, ডবল ডবল বার রান্না হলে ঝোলটা তো এমনিতেই কমে আসবে, এই কারণে একটু বেশি বেশি দেয়া।
তো
ঝোলটা ফুটে আসার পর আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে ছেড়ে দিলাম। এইবার ঢাকা দিয়ে আরো বেশ কিছুক্ষণ রান্না হওয়ার পর ডিমের ঝোলটাকে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। কড়াইটা আবার পরিষ্কার করে ওই তেলের মধ্যে আমি এখন ফোড়ন দেব গোটা জিরে আর একটুখানি তেজপাতা।
এই
স্টেইনলেস স্টিলের কড়াইটা এত বেশি গরম হয় আর এত বেশি হিট কানেক্ট করে, তাই রান্নাবান্না ভীষণ সাবধানে করতে হয়। বিশেষ করে ফোড়ন দেবার সময় আমার তো বেশ ভয় করে, তাই দূর থেকে আমি ফোড়ন দেই আর খুব আস্তে আস্তে চেষ্টা করি এই কাজটা করতে। সে আপনি যে কোনো রান্নায় ধরুন না কেন, ফোড়ন দেবার পরে তাকে আরো বেশি রান্না করলে সেই ফোড়নের গন্ধটাই আমার মনে হয় উবে যায়।
ইস
যদি একটু ধনিয়া পাতা হতো না কি যে ভালো হতো, তবে বাড়িতে তো সেটা নেই, তাই তার বদলে জিরে গুঁড়ো ব্যবহার করব। আরো একটু বানাবো বাঁধাকপির ঘন্ট, তো তার জন্য বাঁধাকপি আর কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি।
করব। ওদিকে
ওদিকে কাঞ্চন গেল ফ্রেশ হতে আমার কাছে মিহিকে দিয়ে। মেয়ে তো আমার শুয়ে থাকবে না একা একা, তাই বাধ্য হয়ে এক প্রকার আমি ওকে কেরিয়ারেই নিয়ে নিলাম। এদিকে আমার বাঁধাকপির ঘন্টটাও প্রায় হয়ে এসেছে, অল্প অল্প এখনো জল রয়েছে, তো এই ব্যাপারটাকে আমি সুন্দর একটুখানি আঠা আঠা করার জন্য এর মধ্যে বাইন্ডিং এর জন্য দিলাম গমের আটা ছিটিয়ে।
এই
বাঁধাকপির ঘন্টের সাথে জানেন আমার শৈশবের অনেক স্মৃতি মিশে রয়েছে। মাকে দেখতাম শীতের রাতে এরকম বাঁধাকপির সাথে মা পাতলা পাতলা আটার রুটি করত, আহ তার যে কি স্বাদ এখনো ভোলার না।
শীত
যাকগে চলুন, তেমন কিছুই কিন্তু দিইনি এর মধ্যে, তাতেই যে কি সুঘ্রাণ একটা বেরিয়েছে। রান্না হয়ে গিয়েছে, এখন নামানোর আগে একটুখানি ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম।
রাত প্রায় ৯টা বাজতে চললো, মিহির ঘুমেরও সময় প্রায় এগিয়ে এলো। তো মিহিকে কাঞ্চনের কাছে দিলাম, বললাম তুমি ওকে রাখো, এই ফাঁকে আমি খাবারটা খেয়ে নিয়ে নিজে ফ্রেশ হয়ে মিহিকে স্কিন কেয়ারটা করিয়ে দেবো।
বাবা
বাবা মা হয়ে যাবার পর স্বামী স্ত্রী একসঙ্গে বসে খাবার খেতে খেতে গল্প করা, সেই সুযোগটা আমাদের এখন আর হয় না। যদিও এটা খুবই সাধারণ বিষয়, এই নিয়ে এত চিন্তার কিছু নেই। যাকগে চলুন খাবারটা পাতে গুছিয়ে নিয়ে রাতের ডিনারটা সেরে ফেলি।
সাথে
আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.